আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি আমার গ্রামে আসছি, সবাই হয়তো জানেন কম বেশি। তো গ্রামে যেহেতু আসছি, গ্রামের ভিডিও যদি না করি তাহলে তো আর হবে না। তাই চলে যাচ্ছি এখন নদীর পাড়ের দিকে। তো আমাদের বাড়ির কাছে ঘোরার মতো জায়গা শুধু এই নদীর পাড়টাই আছে, আর কাছে ওরকম কোনো কিছু নাই, তাই দেখাতে পারলাম না। কিন্তু চেষ্টা করব আরও অন্য অন্য জায়গায় গিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তা আমি এখানে হাঁটছি আর কথা বলছি আর নিজের গ্রামে একটু উল্লাস নিয়ে ঘুরছিলাম, তাই একটু আপনাদের সাথে দেখানো। কেউ আবার খারাপ মাইন্ডে নেবেন না, যেহেতু নিজ গ্রামে আসছি, নিজের গ্রামে একদম স্বাধীনভাবে চলা যায়। আর আমার বাসা আর আমার শ্বশুরবাড়ি একই পাশাপাশি, যদিও বাবার বাড়ির রাস্তাতে কোনো রকম মানুষ কোনো রকম কথা বলে না এবং কোনো রকম নেগেটিভভাবেও নেয় না, তাই আর কি এভাবে চলাফেরা করা সম্ভব। তা আমি এখানে হাসছিলাম আর কথা বলছিলাম যে চাচাতো বোনের সাথে। তো আমি আর চাচাতো বোন মিলিয়ে এখন আপনাদের মাঝে আবার চলে আসলাম। তো যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওকে ভালোবাসেন, তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। আর ভিডিওগুলি কার কার ভালো লাগিয়েছে অবশ্যই কমেন্টস করতে একদমই ভুলবেন না। তো আমি আমার চাচাতো বোনকে বললাম তুমি হাঁটো আর আমি তোমাকে একটু ভিডিও করে দিই। তা আমার মেয়ে আর ও হাঁটতেছিল আর গাছের পেঁপে ধরে দেখছিল, পেঁপেগুলো খুবই ছোট। তা আবার ওরা চলে যাচ্ছে ওইদিকে। তো এখন আমি বললাম যে আমাকে একটু ভিডিও করে দে, আমি আর সাবিরা দুজন মিলে একটা দৌড় দিব ওই খোলা জায়গায়, খোলা হাওয়া বাতাসের ভিতরে। তো আমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আপনাদের আত্মীয় স্বজনের মাঝে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে সবার কাছে একটু পরিচিত করে তুলবেন, যেহেতু এখন আমি আপনাদেরকে আমার আপনজন মনে করি। আর আমার গ্রামের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ফলটা কে কে চিনেন আমাকে একটু কমেন্টস করবেন। তো আমি দেখেছি ঢাকায় অনেক জায়গায় ফলটা বিক্রি করতে, কিন্তু আমার গ্রামে দেখেছিলাম একটা গাছে এই ফলটা। তো আমরা এটাকে বই ফল বলে থাকি। তো এখন আমি যাচ্ছিলাম আর আমাকে একটু দেখাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি আপনাদের জন্য ভিডিওটা করার মতো। আমি দেখেছি আমার গ্রামের ভিডিওটা অনেকেই দেখেছেন এবং অনেকে আমাকে কমেন্টস করেছে, তাই আবারও দেওয়ার চেষ্টা। যেহেতু বাড়ির কাছে এই জায়গাটাই ঘোরার মতো আছে আর এই জায়গায় আসলে মনটাও খুব ভালো থাকে, তাই প্রতিদিন বিকালবেলা এখানে আসার চেষ্টা করি। আর এখন যেহেতু একটু বর্ষাকাল, চারদিকে পানিগুলো একদম থই থই করে আছে, এই জন্য খুবই ভালো লাগতেছিল। আর এখানে দুইটা মেয়ে পুষ্করিণীতে পা ধুচ্ছিল, ঠিক ছোটোবেলায় আমরাও এভাবেই পা ধুতাম। তো এখানে গিয়ে দেখলাম কিছু পোলাপান আছে আমার বাড়ির আশেপাশে। তো আমাকে জিজ্ঞেস করেছিল আন্টি কেমন আছেন, তা আমি ওকে নিয়ে আবার হাঁটা বাজালাম আমাদের সাথে চলার জন্য। তো সামনে হয়তো সুন্দর সুন্দর ভিডিও আছে এবং আপনারা যদি ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা দেখেন এবং ব্লগটা দেখে থাকেন তাহলে আমি মনে করব আপনাদেরও ভালো লাগবে এবং আমার তো ভালোই লেগেছিল বলে আমি ব্লগটা করেছিলাম। তা আমার মেয়ে এই খোলা রাস্তায় কি সুন্দর করে হাঁটছিল দেখতেই পাচ্ছেন। আর এই জায়গাটা ভীষণ সুন্দর, এটা আমার এলাকার ব্রিকফিল্ড বলে, যদিও এখন আর এটা চলে না, বন্ধ আছে আপাতত। তো আমরা এখন হাঁটছি আর যাচ্ছি।
ব্রিকফিল্ডের দিকে। তো ফাইনালি একটা সুন্দর গাছ দেখে আমি এখানে দাঁড়িয়ে পড়লাম আমার মেয়েকে আর আমি দাঁড়ানোর জন্য। আর আমার মেয়ে যেহেতু বুঝে গ্রামের মজাটা, আমার মেয়ে ছোটোবেলার থেকে বাসায় বড় হয়েছে, ওকে নিয়ে তেমন কোনো জায়গায় আমার যাওয়া হয়নি এবং গ্রামের ভিতরেও যাওয়া হয়নি। ও এই জিনিসগুলি মোটেই ফিল করতে পারে নাই। তাই এখন চেষ্টা করছি যে আমার মেয়েও যেহেতু গ্রামের মতো করে আমার সাথে আমার আনন্দ এবং ওর আনন্দটা যাতে ফিল করতে পারে এজন্য। তা আমি চাচাতো বোনকে বললাম, তুমি একটু এখানে হাত ধরো, আমি তোমাকে একটু ঘুরাই। ঠিক ছোটোবেলায় এভাবেই দৌড়ে দৌড়ে উঠতাম, আর এখন বাবার বাড়ি এসেও নিজেকে বড় মনে হচ্ছে না, যেহেতু এখন বাবার এলাকায় আছি, কাউকে ভয়ও পাচ্ছি না যে কে কী বলবে বা কী বলবে না বলবে, এটাতে কোনো কান দেওয়া হচ্ছে না। আপাতত আমি আমার নিজের শৈশবটাকে ধরে রাখার জন্যই ভিডিওগুলো করা। যদি ভালো লাগে অবশ্যই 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 একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তা আমি বললাম একটা দৌড় দিয়ে, কিন্তু আমার চাচাতো বোন মনে হচ্ছে সে ঢাকা শহরে থেকে এখন আর কিছুই পারছে না, ও দৌড়াতেই পারছিল না। কিন্তু আমি সব পারি, আমি সব কাজে পারদর্শী, আমি বলতে পারি এটা। তো এখানে গরুগুলোকে আমি তাড়া দিয়ে নিয়ে যাচ্ছিলাম একটু সামনের দিকে। এখন আশপাশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই গ্রামটা আপনাদের কেমন লাগছে সুন্দর একটা কমেন্টস করে আমাকে জানাবেন। আর নিজের গ্রাম যেমনই হোক আসলে অনেক ভালোই লাগে। সবুজ শ্যামলী ঘাসের ভিতর দিয়ে হাঁটতেও খুব মজা লাগে। আর সবুজ জায়গা দেখলে তো এমনি মন ভালো হয়ে যায়, যত মন মানসিকতা খারাপ থাকুক না কেন এখানে আসলেই ভালো হয়। তো আমার চাচাতো বোন বলেছিল হাতটা একটু দে, তো আমি একটু হাতটা দিয়ে আবার একটু ভিডিও শ্যুট করে নিলাম। তোদেরকে বললাম যে তোমরা একটু উপরে উঠে, আমি তোমাদেরকে ছবি তুলে দিই। ফাইনালি এখন আমিও উঠে পড়লাম, আমাকেও নিহা ভিডিও করে দিয়েছিল। নিহাকে অনেক অনেক ধন্যবাদ। নিহা হচ্ছে আমার পাশের বাসার এক ভাইয়ের মেয়ে। তো এখানে বসে আমরা কিছু ছবি তুলছিলাম। তো এখন আমি আমাদের ব্রিকফিল্ডটা আপনাদের সাথে শেয়ার করলাম। ব্রিকফিল্ডটা এখন পুরোই বন্ধ, কিন্তু এই ব্রিকফিল্ডটা যখন নতুন হয়েছিল আমরা তখন ছোট ছিলাম, এখানে মিলাদ পড়াই ছিল, আমরা এখানে আসছিলাম এবং জিলাপি নিয়ে গিয়েছিলাম। এখনও মনে পড়ছে সেই পুরনো দিনের কথাগুলো। তা আবারও এখানে চলে আসলাম। আমার বাড়ির কাছ থেকে বেশি একটা দূরে না, হেঁটে হেঁটে আসা যায়। তো এখন আমরা আবার নেমে পড়বো আরেক পাশে যাওয়ার জন্য। আজকের ভিডিওটা হচ্ছে একটু বড় হয়ে গিয়েছিল, তাও কিছু মনে করবেন না। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে যাবেন। আমি চেষ্টা করি সবসময় ছোট ভিডিও করার জন্য, কিন্তু আজকের ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছিল, যেহেতু অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ শ্যুট করেছি এজন্য আর কি। আর এই বাসাটা অনেক এসেছি আগে, ব্রিকফিল্ড যখন ছিল এখানে আমার এক কাকা রান্নাবান্না করতো, এখানে এসে দাঁড়ায় আর দাঁড়ায় আমরা দেখতাম, আমি আর আমার এই চাচাতো বোন। তাই আর কি ওকে সাথে করে নিয়ে এসে আজকে এই শৈশবটা ধরে রাখলাম এবং আনন্দটাকে ফিল করলাম। আর আমার মেয়ে এখানে বুঝতেই পারছিল না সে কীভাবে উপরে উঠবে, তো আমার চাচাতো বোন ওকে টান দিয়ে উঠিয়ে ফেললো।
কিন্তু আমি সাবিরাকে বললাম এখানে একটু দৌড়াদৌড়ি করো, তো ও দৌড়াদৌড়ি করছে, কারণ ও তো এগুলি ফিল করতে পারে নাই। তা আমি চাচ্ছিলাম যে ও যাতে মজাটা বুঝে যে আমরা ছোটোবেলায় যেরকম করতাম কত মজা ছিল। তো আমার চাচাতো বোন ওর হাজব্যান্ডের নামের অক্ষরটা লিখে নিয়েছিল। তারপর আমিও বসে পড়েছিলাম আমার হাজব্যান্ডের নাম এবং আমার নাম, আমার মেয়ের নাম লেখার জন্য। সবাই আমার হাজব্যান্ডের জন্য এবং আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকম ভালোবাসার আর্টিস্টই আটকে থাকতে পারি। তো এখন আমি কি করব দেখতেই পারছেন, এই তাল গাছটা খুবই সুন্দর ছিল। ফাইনালি আমি আমার ছোটোবেলার মতো এখানে একটা লাফ দিয়ে একটা কলা ছিঁড়ে নিলাম এবং কলাটাকে দাঁত দিয়ে কামড়িয়ে আমি খুলে ফেলছিলাম এবং সবাইকে সাজছিলাম সবাই খাবে কি না, কেউ খেতে চাইলো না। সবাই এখন পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আমি মনে হয় পরিবর্তন হইনি। আমি ঠিক স্কুলে গেলেও ছোটোবেলায় এরকমটাই করতাম। আপনারা হয়তো আজকে দেখিয়ে বুঝতে পারছেন। তো এখন আমার চাচাতো বোন বললো একটা স্ক্রিন বোর্ড যাচ্ছে, তুই ভিডিওটা ধর, আমাদেরকে না উঠে। তো আমি এখন হাঁটতে হাঁটতে আরেক পাশে চলে যাচ্ছি স্ক্রিন বোর্ডটাকে ধরার জন্য। ফাইনালি আমি ধরতে পারলাম এবং ভিডিওটাও নিতে পারছিলাম, কিন্তু একটু অন্ধকার হয়ে গিয়েছিল। কিন্তু এই জায়গাটা আসছে যখন তখন খুবই সুন্দর লাগতেছিল। আর নদীর কিনারে বসে থাকে এই ঢেউগুলো দেখতে খুবই ভালো লাগে। মন খারাপের ভিতরেও হাজার মন খারাপ থাকলেও কিন্তু আসলেই মনটা ভালো হয়ে যায়। আর আশা করি আজকে আপনাদের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আমি আজকে কি করছি। তো আমার চাচাতো বোন এখানে থানকতি পাতা ছিঁড়তেছিল। কথাবার্তা ভুল হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু অনেক লং কথা বলা লাগতেছে আজকে, এই জন্য আর কি। তো এখন আমরা হাঁটতে হাঁটতে আবার ব্যাক করবো আমাদের রাস্তার দিকে, ওই রাস্তায় উঠে আবার চলে যাব। তো এখানে আসলাম, আসার পরে আমি একটু হাতটা ধুয়ে নিলাম, যেহেতু আমি কলা ছিঁড়েছিলাম, আমার হাতে কষ ছিল তাই আর কি। খুব ভালো লাগতেছিল এই পানি এবং এই জায়গাগুলো দেখে আমার। এত হাঁটছিলাম, আমার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঘামায় গিয়েছিলাম। আর এই কলটা ছোটোবেলায় এসেই আমরা পানি খেতাম। আর এখানে কচু গাছে দেখলাম কচুর লতি, অনেকে কচুর লাই বলেও থাকেন। আমি একদম ছোটোবেলার মতো করেই নেমে গিয়েছিলাম কচুর লতি তুলতে। কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ছোটোবেলার জিনিসগুলো যখন এখন আবার মনে পড়ে আসলে করতে ইচ্ছে করে, এই জন্য আর কি। তো আজকে যেখানে যাচ্ছি সেখানেই দেখতেছি বারবার কচুর লতি। তো আমি ফাইনালি কয়েকটা পেয়ে গেলাম। আপনারা দেখতে থাকেন আমি কি করছি। নিজের গ্রামে আসার পরে যা করার ইচ্ছে তাই করা আমার মনে হয় ভালো, কারণ নিজের শ্বশুরবাড়িতে গিয়ে এসব করা যায় না এবং দূরে থাকলেও এসব ফিল করা যাচ্ছে না, এই জন্য আর কি। তো ফাইনালি এখন আমি রাস্তায় চলে আসলাম লতিগুলি উঠে নেওয়ার পরে। তো দেখাচ্ছিলাম আর বারবার পড়ে যাচ্ছিল, কিন্তু এখানে আসার পরও দেখি আরও কিছু কচু গাছ। তো এখানেও আমি বসে পড়লাম কচুর লতি নেওয়ার জন্য। সাথে আমার মেয়েও বসে বসে দেখছিল যেগুলি কি। তো নেহ আমাকে ছিঁড়ে দিচ্ছিল কিছু কচুর লতি।
আমি আজকে যেখানে যাচ্ছি সেখানেই শুধু কচুরলতিই পাচ্ছিলাম। আমি বাসা যাওয়ার পরে আমার আম্মু বলতেছিল, তুই কচুরলতি ছিঁড়তে গিয়েছিলি? আমি বললাম যে না। হাঁটতে হাঁটতে দেখি চারপাশে শুধু কচুর লতি, আমি দেখে বসে পড়লাম নেওয়ার জন্য। তা আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে আমি কোনো কিছুই পারি না। আসলে আমি সব কিছুই পারি। আমি শাক তুলতে পারি, লতি ছিঁড়তে পারি এবং গাছের থেকে কলা ছিঁড়েও খেতে পারি। দেখতেই পাচ্ছেন কাঁচা কলা নিয়ে নিলাম। এবং সব কাজে আমি পারদর্শী, আমি বলতে পারি। এখনও কোনো কিছু ভুলি নেই, ঢাকায় থাকি বলে আমি সব কিছু মনে রাখার চেষ্টা করি। যেহেতু আমি আমার এই গ্রামে জন্মস্থান করেছি, এই গ্রামটাই আমার কাছে ভালোবাসার জায়গা। তো এক ভাবির বাসা চলে আসলাম লতিগুলো পলিথিনে ভরার জন্য। তো ভাবি এখানে আমাদেরকে দেখে পেয়ারা পেরে দিচ্ছিল গাছ থেকে। তা আমি এখন চলে যাচ্ছি হাত পা ধোয়ার জন্য, যেহেতু একদম পায়ের জুতোতে ময়লা লেগে গিয়েছিল। যাওয়ার পরে এখন আমরা পেয়ারা খেয়ে নিব সবাই মিলে। কথায় আছে না, নিজের বাবার বাড়ির মধুর হাঁড়ি আর শ্বশুর বাড়ির মধুর হাঁড়ি। আসলে শ্বশুর বাড়ির মধুর হাঁড়ি হয় না বাবার বাড়ির মতো। সবাই তো আর ভালো মাইন্ডে নিবে না, কেউ খারাপ মাইন্ডে নিবে, কেউ বা ভালো মাইন্ডে নিবে। এটাই তো দুনিয়ার নিয়ম। যে যাই মনে করুক না কেন, আমি আমার মতো আমার জীবনটাকে চালিয়ে নিতে যাচ্ছি। তো এখানে সবার সাথেই একটু ভিডিও করে নিলাম, আমরা যেহেতু পেয়ারা খাচ্ছি। এখন ফাইনালি বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।